আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার দিনে বা রাতে যে কোনো সময় মুনাজাতের মধ্যে পবিত্র কুরআনের একটি দোয়া অন্তত তিনবার পড়ুন। মহান আল্লাহ তাআলা নিজেই ওয়াদা করে বলেছেন, জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দিবেন। সেই সাথে ইস্তেগফারের একটি দোয়া অন্তত সত্তর বার পড়ুন। বিনিময়ে ছোট বড় জানা অজানা সকল প্রকারের গুনাহ মাফ হবে। আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন, দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন, বিপদ মুসিবত থেকে মুক্তি পাবেন। গায়েবীভাবে বৃষ্টির ফোঁটার মতো রিজিক আসতেই থাকবে। এবং সহজ একটি Zikir মাত্র তিনবার পড়ুন, বিনিময়ে অনবরত নেকি লাভ হবে, আমলের পাল্লা ভারী হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আমাদের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন এবং ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে প্রিয়জনের কাছে শেয়ার করে দিন, যেন তারাও জানতে পারে এবং আমল করতে পারে। দর্শক, বৃহস্পতিবার দিনটি খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। বৃহস্পতিবার দিবাগত রাতে আল্লাহ তাআলার কাছে বান্দার আমলনামা পেশ করা হয়। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে আমলনামা পেশ করা হয়। তখন আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের ক্ষমা করে দেন, কিন্তু যে দুই ব্যক্তির পারস্পরিক হিংসা বিদ্বেষ রয়েছে তাদেরকে ক্ষমা করা হয় না। অপর হাদিসে রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। এরপর এমন সব বান্দাকে ক্ষমা করে দেওয়া হয় যারা আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করে না। সুবহানাল্লাহ। দর্শক, আজ বৃহস্পতিবার সকালে প্রথমে একটি Zikir মাত্র তিনবার পড়ুন, বিনিময়ে অনবরত নেকি লাভ হবে। দীর্ঘ সময় ধরে করা আমল থেকেও বেশি পরিমাণে সওয়াব লাভ হবে, ফলে আমলের পাল্লা ভারী হয়ে যাবে। সেই জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
এই জিকিরের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হজরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহাতে বর্ণিত আছে, তিনি বলেন, একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সময় আমার ঘর থেকে বের হয়ে গেলেন। তখন আমি জায়নামাজে বসে আল্লাহর Zikir এবং ওজিফায় মশগুল ছিলাম। অতঃপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাশতের সময় আমার ঘরে ফিরে আসলেন। তখনও আমি দোয়া দুরুদ এবং ওজিফায় মশগুল ছিলাম। তা দেখে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, হে জুয়াইরিয়া, আমি যাওয়ার পর থেকে এ পর্যন্ত তুমি এভাবেই ওজিফা আদায়ে মশগুল ছিলে? আমি বললাম, জি হ্যাঁ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, আমি তোমার পরে চারটি বাক্য মাত্র তিনবার পড়েছি, তা যদি তোমার সকাল থেকে এই পর্যন্তের সব ওজিফার বিপরীতে ওজন করা হয়, তাহলে এই চারটি কালিমার ওজন ভারী হবে। সুবহানাল্লাহ। জিকিরটি আমি আবারও বলে দিচ্ছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। দর্শক, আজ বৃহস্পতিবার দিনে বা রাতে যে কোনো সময় ইস্তেগফারের এই দোয়াটি অন্তত সত্তর বার পড়ুন। বিনিময়ে ছোট বড় জানা অজানা সকল প্রকারের গুনাহ মাফ হয়ে যাবে, দুশ্চিন্তা পেরেশানি দূর হবে, বিপদ মুসিবত থেকে মুক্তি পাবেন, গায়েবীভাবে বৃষ্টির ফোঁটার মতো রিজিক আসতেই থাকবে ইনশাআল্লাহ। ইস্তেগফারের সেই দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, তিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছে তাওবা করি। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, যে ব্যক্তি এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করবে, ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, যদিও সে ব্যক্তি যুদ্ধক্ষেত্র থেকে পলায়নকারীও হই। সুবহানাল্লাহ। দর্শক, ইস্তেগফার এমনই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ হওয়া সত্ত্বেও দৈনিক সত্তর থেকে একশত বারের বেশি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করতেন। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর শপথ, আমি প্রত্যেক দিন আল্লাহ তাআলার কাছে সত্তর বারের অধিক ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করি। তাছাড়া হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করবে, ইস্তেগফারের আমল করবে, আল্লাহ তাআলা তার সকল প্রকারের দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন। আল্লাহ তাআলা তার সকল বিপদ আপদ দূর করে দিবেন এবং আল্লাহ তাআলা তাকে গায়েবীভাবে রিজিক দান করবেন, অর্থাৎ এমনভাবে গায়েবী উৎস থেকে তার জন্য রিজিকের ব্যবস্থা করবেন যা সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। দর্শক, যদি আমরা মন থেকে তাওবা ইস্তেগফার করি তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা নিজেই পবিত্র কোরআনে ওয়াদা করে বলেছেন, যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের প্রতি জুলুম করবে, তারপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, সে ব্যক্তি আল্লাহকে পাবে ক্ষমাশীল পরম দয়ালু। সূরা নিসা আয়াত একশত দশ। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল। সূরা বাকারা আয়াত একশত নিরানব্বই। দর্শক, আজ বৃহস্পতিবার দিনে বা রাতে যে কোনো সময়, বিশেষ করে আসরের পর থেকে মাগরিবের আগে মুনাজাতের মধ্যে পবিত্র কুরআন থেকে একটি তাওবার দোয়া অন্তত তিনবার পড়ুন। বিনিময়ে আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আর সেই দোয়াটি হচ্ছে রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, অর্থ হে আমার প্রভু, নিশ্চয় আমি নিজের ওপর জুলুম করেছি, অতএব আপনি আমাকে ক্ষমা করুন। দর্শক, ইস্তেগফারের আমলটি কিভাবে করবেন আবারও বলে দিচ্ছি। আপনি প্রথমে এক জায়গায় বসে ইস্তেগফারের এই দোয়াটি অন্তত সত্তর বার পড়ুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তারপর কমপক্ষে তিনবার রাসূলের প্রতি দুরূদ পাঠ করুন। সেক্ষেত্রে আপনি যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। আপনি চাইলে এই সহজ দুরূদ শরীফটি পড়তে পারেন। আল্লাহুম্মা সল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। তারপর দু হাত তুলে বিনয়ের সঙ্গে কাকতি মিনতি করে আল্লাহ তাআলার কাছে নিজের জীবনের সমস্ত গুনাহের কথা স্বীকার করে ক্ষমা প্রার্থনা করুন এবং পবিত্র কোরআনের তাওবার এই দোয়াটি অন্তত তিনবার পড়ুন। রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি। এভাবে আল্লাহ তাআলার কাছে কাকতি মিনতি করে ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহ তাআলা জীবনের ছোট বড় জানা অজানা সকল প্রকারের গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলার কাছে নিজের সকল প্রয়োজন তুলে ধরুন। আল্লাহ তাআলা আপনার সকল প্রয়োজন পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা গায়েবীভাবে সাহায্য করবেন, বৃষ্টির ফোঁটার মতো রিজিক দান করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।